পাচারকালে তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত একশো বারো বোতল ফেন্সিডিল সহ আটক তিন বহিরাজ্যের যুবক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন ত্রিশাবাড়ি স্থিত রেল স্টেশন সংলগ্ন এলাকায়। পুলিশ জানায়, পুলিশের কাছে গোপন খবর ছিল বহিরাজ্যের তিন যুবক তেলিয়ামুড়া রেল স্টেশনে নেমে গাড়ি ধরে AGARTALA য় নেশা সামগ্রী নিয়ে পাড়ি দিচ্ছে। সে প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে তেলিয়ামুড়া থানার পুলিশ যথারীতি অভিযান চালিয়ে ওই তিন যুবককে আটক করে এবং তল্লাশি চালায়। এতে তাদের কাছ থেকে মোট একশো বারো বোতল ফেন্সিডিল বাজেয়াপ্ত করে পুলিশ। পুলিশ জানিয়েছে, বাজেয়াপ্ত ফেন্সিডিলের আনুমানিক কালো বাজারি মূল্য প্রায় সাতষট্টি হাজার টাকার উপরে। তাছাড়া পুলিশ তিন যুবক যথাক্রমে রাজারাম কুমার, রঞ্জিত মুন্সি, কানাইয়া ঠাকুরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছে বিহারের পাটনা থেকে ফেন্সিডিল নিয়ে AGARTALA র উদ্দেশ্যে যাচ্ছিল তারা।
এটা কবে একুশ তারিখ নিব?
সকালবেলা অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, আমাদের থানার অফিসার সুকান্ত দেব ভেহিকেল চেকিংয়ে বের হয়েছিলেন। ওনার কাছে সিক্রেট সোর্স মাধ্যমে এটা ইনফরমেশন আসে যে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে তিনজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে, ওদের ব্যাগের মধ্যে কিছু সন্দেহজনক জিনিসপত্র থাকতে পারে। ওই খবর পেয়ে সুকান্তবাবু স্পটে যান, গিয়ে নিয়ম মাফিক ওনাদের যা প্রসিজার আছে প্রসিজার মেনটেন করে ওনাদেরকে সার্চ করে টোটাল একশো বারো বোতল এসকাপ কফ সিরাপ উদ্ধার করতে পারে। তো আমরা জানতে পারি ওদেরকে জিজ্ঞাসা করে যে ওরা বিহারের পাটনা থেকে এসেছে, AGARTALA যাওয়ার কথা ছিল ওদের, ওরা এখানে নেমে গিয়েছে। তো যা হয়েছে এটা আমরা যে জিনিসপত্রগুলি পাওয়া গেছে এগুলি আমরা সিজ করেছি, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
কতজন কতজন ছিল স্যার তারা?
টোটাল তিনজন ছিল।